Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগটা তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এই দেখো, এইমাত্র পুজো করলাম, পুজো করে উঠলাম। আর দেখো আমি বাঁধাকপির সবজি আর মুড়ি খেয়ে নিচ্ছি, মূলো কেটে নিয়েছি, আর মেয়েটা খাবে আলু সেদ্ধ মুড়ি, লঙ্কা মূলো নুন সব রেডি করে নিয়েছি। আর বাবু আলু সেদ্ধ মুড়ি খাচ্ছে। এখানে বসে বসে তিনজনে খেয়ে নিচ্ছি। আজকে রোদে বসে বসে নিচে বসে খাচ্ছি, খেয়ে নিই, তারপরে আবার পালং শাক আছে, এগুলো সব কাটতে হবে। মুড়ি তো খাওয়া হয়ে গেছে, তাহলে পালং শাকগুলো কেটে নিই আস্তে আস্তে, বেছে বেছে শাক তো, তারপরে আবার 5 মিনিট নুন জলে ডুবিয়ে রাখতে হবে। আর এই বেগুনের শাক, বেগুন, মূলো, আলু দিয়ে সবজি হবে আজকে। কাঁচকলাগুলো রয়েছে, অনেক শুকিয়ে গেছে, আজ এগুলো সবগুলোই ভেজে দেবো। তুই কাট বসে বসে। আর আমি এখানে সবজি কেটে নিয়েছি, এই দেখো পালং শাক কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এখানে মূলো আলু একসাথে, এখানে বেগুনগুলো শুধু মেয়েটার জন্য ভাজবো, এই সবজিটাও খায় না। বেগুন কেটেছি, এটা সবজি হবে বেগুন, মূলো, আলু, পালং শাক দিয়ে সবজি। আদা রসুন পেস্ট করলাম, মানে শিলনোড়াতে করলাম, আর গুঁড়ো মশলা দেবো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তাহলে চলো রান্নায় যাই। এই দেখো ভাতের ফ্যান ঝরছে, ভাত হয়ে গেছে। এখানে তো ডালটাও হয়ে গেছে, সেদ্ধ রয়েছে, সাতলে নিলেই হবে। বেগুন ভাজাগুলো নামিয়ে আমি এবার সবজিটাই আগে বসিয়ে দিই, কলাগুলো এখন কাটা হয়নি।
চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি করলাম দেখো, তোমার দাদা ভাইকে দিয়ে এলো বাবু এই মাত্র। কলা ভাজা করেছি, আর এখানে ডাল, এখানে বেগুন ভাজা শুধু মেয়েটার করেছি আমি, কারণ ও সবজিটা খায় না। তোমার দাদা ভাইকে দিয়ে চলে এসেছে বাবু। এবার চলো আমরাও খেয়ে নেব। এই যে চলে এলাম বাজার থেকে। এই দেখো, আমাদের কি কোথাও যাওয়ার আগে, মানে হ্যাঁ যাওয়ার আগে একটুখানি শপিং না করলে কি পোষা যায় নাকি আমাদের মেয়েদের? যেখানে যাব তা এটা খাবার, আর ওখানে আছে, একটু পরে দেখাচ্ছি। এই যে টিপা কচুরি খাচ্ছে বাবু, খেলো, আর মেয়েটা খাচ্ছে। লঙ্কা দেয়নি? ভাজা লঙ্কা কম খাবি, বেশি খাস না, যেমন টান তেমনি খা। আর বাবু খেয়ে নিয়েছে, ও খাচ্ছে, খেয়ে নিক। আর চলো দেখি কি কি নিয়ে এলাম। এখানে রেশন দোকানে আছে তেল, সাবান, আর ধারা তেল, আলু। আর যেটা বাজার থেকে নিয়ে এলাম সেটা চলো দেখি। এখন গুড ইভিনিং সকল বন্ধুদের। Hi, good evening. এই দেখো আমি বসে পড়েছি, বাজার থেকে এই মাত্র এলাম। আর টিপা কচুরি নিয়ে এসেছি, বাবু খেলো, মেয়েটা খাচ্ছে। আজ আমার খাবার ইচ্ছে নেই। কি নিয়ে এলাম সেটাই তো। এই যে এখানে চপ্পল আছে বাবুর, বাবুর চপ্পল ছিল না, অজন্তা কালার হাওয়াই চপ্পল। এই যে বাবু দুটো চপ্পল নিয়েছি, একদম শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। আর আমার দুটো পামসু নিয়েছি।
এই দেখো, দেখে মনে হচ্ছে অলগ অলগ, আলাদা আলাদা, কিন্তু না। এই দুটো পামসু, আর মেয়েটার একটা জ্যাকেট নিয়েছি, এই দেখো, এই যে। আর আরেকটা নিয়েছে, সেটা হলো মেয়েটার একটা কুর্তি। এই কুর্তিটার সঙ্গে কিন্তু উন্নিও আছে, এই যে এটা উন্নি, বেশ লম্বা। আর এটা মানে প্যান্টটা, আর এটা কুর্তি। বেশ, এই ছিল শপিং। আজকে আর কিছু শপিং করিনি, কিন্তু যাই বলো তাই বলো, আমার তো মনে হয় কোথাও যাওয়ার আগে আমাদের একটুখানি শপিং না করলে আমাদের মনটা একদম শান্ত হয় না, তাই না? যদি একমত হও কমেন্টে বলো। চলো আমি রুটিটা করে নিই, আর মেয়েটা সেঁকে নিচ্ছে। আমি একটু সাজুগুজু করেছি, কি দিয়ে বলো তো? এই দেখো কতগুলো চুল হয়ে গেছে আমার আজকে, বুঝতে পারছো? সেদিন যেটা নিয়ে এসেছি তোমরা দেখেছো, অর্ডারটা এসেছিল সেটা আজকে দেখো ভালো হয়েছে না? চলো আমার রুটি হয়ে গেছে, আর তোমরা দেখে নিলে, এই দেখো আমার কত বড় রাতারাতি চমৎকার হয়ে চুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট। দেখতে পাচ্ছ ডাইনি বুড়ি হয়ে গেছি আমি, রাতারাতি চুল বেড়ে গেছে আমার। তোমরা যদি কেউ নিতে চাও ফ্লিপকার্ট থেকে নয়, এটা কিন্তু মিশো থেকে, স্ক্রিনশট নিয়ে নাও।